বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ষাট ঘন্টার বৈঠক শেষে বার্তা, ঐক্যবদ্ধ থাকার ঘোষণা ও ভবিষ্যৎ পরিকল্পনা। বুধবার তেরো নভেম্বর ঢাকার বাংলা মোড়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের চার ঘণ্টা ব্যাপী রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। সবাই চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা, আসন্ন কর্মসূচির রূপরেখা নির্ধারণ এবং কেন্দ্রীয় স্থায়ী সংগঠনের মধ্যে সমন্বয় বাড়ানোর বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। বৈঠক শেষে আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ সাংবাদিকদের জানান, জুলাই মাসের আন্দোলনের ফসল হিসাবে অন্তর্বর্তী সরকারের প্রতিষ্ঠিত হয়েছে। তবে এই সরকারের উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে তাদের মতামত ও বক্তব্য অবশ্যই নিতে হবে। তিনি বলেন, আমাদের আজকের বার্তা হলো, আমরা সরকারের প্রশংসা করে যাব না, বরং গঠনমূলক সমালোচনা করব। একই সঙ্গে আমরা এমন কোনো পদক্ষেপ নেব না যা সাধারণ মানুষের ভোগান্তি বাড়ায়। আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনার প্রসঙ্গে মাসুদ জানান, বিপ্লবের একশো দিন পূর্তি উপলক্ষে আন্দোলনের শহীদ ও আহতদের সম্মানে দিনব্যাপী কর্মসূচি পালন করা হবে। এছাড়া আগামী এক থেকে দেড় মাসের মধ্যে দেশব্যাপী আন্দোলনের কমিটি গঠন করা হবে। এ সময় আন্দোলনের সকল সদস্য ঐক্যবদ্ধ রয়েছে বলেও তিনি জানান। সবাই প্রায় সত্তর থেকে আশি জন সমন্বয়ক উপস্থিত ছিলেন। মাসুদ বলেন, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। কিছু সমন্বয়ক সবাই না থাকতে পারলেও তাদের সঙ্গে আমাদের সম্পর্ক অটুট রয়েছে। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি এবং আমাদের লক্ষ্য অর্জনের দৃঢ় প্রতিজ্ঞা। এই বৈঠকের মাধ্যমে আন্দোলনটি তার কৌশল পুনর্বিবেচনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়নের সংকল্প পুনরায় নিশ্চিত করছে।